কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয় পৃথিবী ভরে গিয়েছে এই ভোরের বেলা কাঁচা বাতাবির মতো সবুজ ঘাস তেমনই সুঘ্রাণ হরিণেরা দাঁত দিয়ে ছিঁড়ে নিচ্ছে আমারও ইচ্ছা করে এই ঘাসের ঘ্রাণ হরিদ মদের মতো গেলাসে গেলাসে পান করি এই ঘাসের শরীর ছানি চোখে চোখ ঘষি ঘাসের পাখনায় আমার পালক ঘাসের ভিতর ঘাস হয়ে জন্মায় কোনো এক নিবিড় ঘাস মাতার শরীরের সুস্বাদ অন্ধকার থেকে নেমে